আপনাদের জন্য নিয়ে এসেছি চোখ ঠেকে রেখে খাস পর্দা করা যাবে এমন একটি বোরকা আপডেট এটা হচ্ছে আসিয়া বোরকাসেট খুব সহজে আপনি এটার জিলবাবটা ইউজ করে চোখ থেকে খাস পর্দা করতে পারবেন আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি আপনিও সেমভাবে আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় দ্বিতীয়তলা দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট আমার হাতে রয়েছে এই আসিয়া সেটের জিলবাবের পোর্শনটা যেটার ফ্রন্ট সাইডে আপনি দুইটা লেয়ার পাবেন প্রত্যেকটা লেয়ারের সাইজের ডিস্টেন্স থাকবে এবং প্রত্যেকটা লেয়ারের আপনার হচ্ছে শেষের দিকে দেখতে পাচ্ছেন চায়না শার্টিং এর লেয়ারিং করা পাবেন খুবই গ্রেজি আউটলুক আপনারা এই শার্টিং থেকে পেয়ে যাবেন এটার চমৎকার স্লিপসের ডিটেলস স্লিপস হচ্ছে কোনো পর্যন্ত কাট করা থাকবে এখানে লুফ থাকবে আপনি লুফটা দেখতে পাচ্ছেন বাটারফ্লাইয়ের মতো করা থাকবে খুবই চমৎকার একটি গ্লেজে আউটলুক এখান থেকে পাবেন থুত এলাস্টিক থাকবে আপনি লুফ পাবেন যাতে খুব সহজে ফিটিং করে ওয়ার করতে পারবেন ডাবল পার্টের লেয়ার থাকবে এখানে ক্যাপ হিসেবে যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে ফ্রন্ট সাইডে হচ্ছে এইটা সম্পূর্ণ ডিটেলস এখানে দুইটা লেয়ার এবং ব্যাক প্যানেলে আপনি যদি চোখ না রাখেন তাহলে এরকম তিনটা লেয়ারিং পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন তিনটা লেয়ার প্রত্যেকটা লেয়ারই কিন্তু দুবাই চিরি ফেব্রিক্সে তৈরি এবং প্রত্যেকটাই আপনার চাইনা শার্টিং এর লেয়ার পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন আপনি যদি চোখ ঢেকে রাখেন সেই ক্ষেত্রে এই ফার্স্ট লেয়ারটাকে জাস্ট এভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন তাহলেই আপনি হচ্ছে চোখ থেকে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন এটা হচ্ছে আসিয়া বোরকা সেটের জিলবাবের সম্পূর্ণ ডিটেলস এটার সাথে দিচ্ছি সেম ফেব্রিক্স এর ডাবল লেয়ারের নিকাপ নিকাপের সেট দেখিয়ে দিচ্ছি নিকাপ সেটটা এখানে দুটো লেয়ারিং করা থাকবে ফ্রি যে লুপস থাকবে আপনি এটাকে ফিডিং করে রাই করতে পারবেন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুইটা লেয়ারিং ফ্রি সাইজের এবং প্রত্যেকটাতে চায়না শার্টিন করা থাকবে এটা হচ্ছে আসিয়া সিটের সম্পূর্ণ হিজাব নিকাবের ডিটেলস এবং এটার যে ইনারটা দিচ্ছি ইনারটাও সেম দুবাই চেরি ফেব্রিক্সের খুবই বড় ঘের দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি যেটা শুরুতেই বললাম লাইভ ভিডিও যা দেখাচ্ছি যেভাবে দেখাচ্ছি আপনি সেমভাবে দেখে নেওয়ার সুযোগ পাবেন যেহেতু বড় ঘের অনেক বেশি ফেব্রিক্স আমরা ইউজ করেছি এটা যখনই আপনি ওয়ার করবেন এখানে অটোমেটিক রাফেল পাবেন দেখেন ফ্রন্ট সাইডে রাফেল পরে রয়েছে সেম রাফেলটা আপনি এটার ব্যাক প্যানেলেও পেয়ে যাবেন অটোমেটিক রাফেলগুলো জোরো হবে এবং আপনারা জানেন আমাদের যে কোনো প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এইটাও একেবারেই সেম ফ্রি সাইজের আপনারা বডি পেয়ে যাবেন এবং এখানে লুফ থাকবে বডি ফিটিং করে ওয়ারি করতে পারেন এবং এখানে দেখতে পাচ্ছেন এটা স্লিপসটা অ্যালাস্টিক করা হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে এটাকে ওয়ার করতে পারবেন এটা হচ্ছে আপনার খুবই চমৎকার একটা আউটলুক দিবে সাইজ হবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এই হচ্ছে থ্রি পার্টের খাস পর্দাশীল আসিয়া বোরকা সেট যেটার অফার প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা পঁচিশশো টাকা দিয়ে আপনি খাস পর্দাশীল এই বোরকা সেটটা পার্চেস করতে ভিজিট করবেন আমাদের লোকেশন অথবা সেম প্রোডাক্টে আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই ড্যাপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকাসের আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন